হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে গামলার দু দুটো বিয়ে, সেটা তো আমরা সকলেই জানি, কিন্তু এখন কথা উঠছে নাকি ঠাম্মিরও আরেকটা বিয়ে। কেন এই কথা বলছি, মানে ঠাম্মি শুধু যে এইখানেই আমরা যে বাড়ি দেখতে পাই সেটা না, ঠাম্মির আরেক জায়গাতেও বিয়ে আছে, সেটা নিয়ে শুনতে পাচ্ছি। তো সেটা নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করব। আর গামলা ফিরছে ফিরছে কবে কবে ফিরছে সেটা নিয়েও কিছু কথা বলবো। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব তোমাদের কাছে, কারণ দেখো আমি মনে করি এই দর্শকরাই হচ্ছে কিন্তু সব, মানে তোমরাই হচ্ছে সব, তোমরাই পারো একজন ক্রিয়েটারকে তুলতে, একজন ক্রিয়েটারকে নামাতে ভিউজ না দিয়ে। তো যাই হোক, তোমরা যারা প্রথম থেকে পাশে আছো, এই টপিকের ওপর কাজ করছি বা যখন যখন টপিক চেঞ্জ করেছি তখনও পাশে থেকেছো, এইরকমই পাশে থাক থাকো, এটাই চাই, সবাই সেটা চায়, সব ক্রিয়েটারই সেটা চায়, কারণ ওই যে বললাম দর্শকরাই হচ্ছে সব। তো ইতিমধ্যে ইউটিউব হাইপ বলে একটা অপশান নিয়ে এসছে, তোমরা যেভাবে লাইক করছো, কমেন্ট করছো, তোমাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিও দেখছো, ভালোবাসা দিচ্ছ, সঙ্গে হচ্ছে কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট লিখছো, তোমাদের মতামত জানাচ্ছ, সঙ্গে হাইপ যে ভিডিওর নিচে অপশানটা এসছে সেই অপশানটায় একটু রিকোয়েস্ট করব, এটুকু চাইবো যাতে আরও কিছু মানুষের কাছে পৌঁছে যেতে পারি আমরা ছোট ক্রিয়েটাররা। একটুখানি হাইপে জাস্ট ক্লিক করে দেবে, তাতে কিছুই না, তাতে হয়তো আমরা বিশাল কিছু টাকাও পেয়ে যাবো না, কোনো টাকা পয়সারও ব্যাপার নেই, বা তোমাদেরও বিশেষ কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতিই হবে না, বিশেষ কেন কোনো ক্ষতিই হবে না। কারণ দেখো হাইপ অপশানটা নতুন এসছে, আর সত্যি কথা বলতে আমার জানা ছিল না, এবং দুদিন আগেই আমারই এক দর্শক আমাকে মেসেঞ্জারে বলছে যে চৈতালিজি তোমার ভিডিওতে হাইপ এসছে। তো আমার তো না শুনে মানে যেটা ধরাস করে উঠলো বুকটা, কি হলো, লোকের স্ট্রাইক আসে ই আসে, হাইপ কি জিনিস। তো ও আমাকে স্ক্রিনশট, মানে আমারই ভিডিওর স্ক্রিনশটের নিচে, আমি তো মানে সব মোবাইল দিয়ে আমার যেহেতু লগ ইন করা আছে, আমি তো খুলতে পারি না আমার ঘরের ওয়াইফাই দিয়ে, তো ও আমাকে স্ক্রিনশট পাঠালো, পাঠানোর পরে দেখলাম হাইপ। তো জিনিসটা কি আমি তো জানতামই না, বুঝিও নি। তো তারপরে টেকনিক্যাল চ্যানেল যথারীতি দেখলাম, তো ও দেখার পরে ও তো ও নিজেও জানে না, তো আমাকে একটা ভিডিও এরকম শেয়ার করলো, তো আমি দেখলাম, দেখার পরে বুঝলাম যে ও আচ্ছা, ইউটিউব একটা লাইক কমেন্ট শেয়ারের মতনই একটা নতুন অপশান এনেছে, যেটাতে দর্শকরা যারা দেখছে তারা যদি ওই হাইপটাকে মানে ক্লিক করে তাহলে কি হবে না, আমার ওই ভিডিওটা ইউটিউব একজন ক্লিক করলে আরও একজনের কাছে পৌঁছে দেবে, এই আর কি, আর কিছু নয়। মানে তোমরা একটা করে ক্লিক করবে, আরেকটা নতুন দর্শকের কাছে পৌঁছে যাবে, মানে আমাদেরকে তোমরাই চেনাতে পারো অন্যান্য দর্শকদের কাছে, এইটুকুই হচ্ছে তোমাদের কাছে চাওয়া, আর কিছু নয়। তো রিকোয়েস্ট করবো, হ্যাঁ অবশ্যই আমি কালকের কমেন্ট বক্সেই দেখলাম যে তোমাকে তোমার ভিডিওটা হাইপ করে দিয়েছি, খুব খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো যে কাউকে বলিনি, রিকোয়েস্ট করিনি। জানি যারা মানে প্রতিদিন দেখে, ভালোবাসার মানুষ, পরিবারের মানুষ, জানি আমার পরিবারটা খুব ছোট্ট, তবুও যে কজন দেখে ভালোবেসে দেখে, লাইক করে, যথেষ্ট লাইক পড়ে। তোমাদের লাইক আমি দেখতে পাই, হয়তো তোমরা দেখতে পাও না, প্রথম থেকেই ওটাকে ওই রকমই সেটিং করা আছে। তো যাই হোক, কমেন্টগুলো পড়ি, তার সঙ্গে প্লিজ তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট, তোমরা ভিডিওগুলোকে একটু হাইপ করে দাও। এই চৈতালিকে হয়তো অনেকেই চেনে না, তোমরাই পারো কিন্তু চেনাতে, অনেকেই চেনে না কে চৈতালি, অনেক সময় শুনি কে চৈতালি, তো এই চৈতালিকে হয়তো তোমরাই ওয়াইটিতে পরিচিতি আনিয়ে দিতে পারো। তো এইটুকু রিকোয়েস্টটা প্রথমেই করে নিলাম। অনেকে হয়তো বলবে এতক্ষণ ধরে ভ্যানালো না, আশা করি তোমাদেরও অনেকে বুঝতে পারবে না যে কি অপশান এসছে, অনেকেই আবার জানো, অনেকে হয়তো বুঝতে পারবে না। ওটাকে জাস্ট ক্লিক করলে আরেকটা নতুন দর্শকের কাছে পৌঁছবে আর কি ভিডিওটা, সেই ভিডিওটা, অনলি সেই ভিডিওটা। তাই বলবো প্রতিদিন ভিডিওর তলায় যদি হাইপ অপশান এসে থাকে, আমরা প্রতিটা ভিডিওতে যদি এসে থাকে, তোমরা দেখার সময় একটুখানি হাইপ করে দিও, এই আর কি। তো চলো এবার চলে আসি হচ্ছে টপিকে। তো প্রথমে হচ্ছে হচ্ছে গামলার কথা, কারণ গামলা এখনও ফিরছে না বলে অনেকেই আমরা বলছি যে, দেখো আমরা খারাপ চেয়ে বলছি না, আমরা কেন বলছি যে ও নিজের জায়গায় আসুক, ওইভাবে কষ্ট করে যেহেতু আছে, যে কষ্টটা ও এখানে থাকতে করেনি, সেই কষ্টটার থেকেই আমরা হয়তো বলছি যে এখানে ফিরে আসুক, নিজের মতো করে কাজ করুক, একা বাঁচুক, স্বাবলম্বী হোক, এটাই হচ্ছে আমাদের চাওয়া। তো এখানে ওর ভালোবাসার কিছু মানুষ বলছে যে যখন এইখানে ছিল ও গালিগালাজ খেয়ে মরতো, তো এখন দুটো দিন ঘুরতে গেছে, এখানে এখন বলছো ফিরে আসো ফিরে আসো, না তুমি ভালোভাবে এনজয় করো। ঠিক এই রকমই না কিছু মানুষ আছিল যারা মানে অতীতেও ছিল, যারা হচ্ছে গামলাকে খুব প্যাম্পার করেছিল, মানে ভুলটা দেখলেও না ভুলটা বলতো না, সঠিক পথ যাকে বলে চালনা করতো না, মনে হতো ও যেটা করছে সেটাই ঠিক, সেটা নয় কিন্তু মানুষ মাত্রেই ভুল হয়, মানুষ মাত্রেই আবার মানুষই সেটাকে সংশোধন করে দেয়। তো আমাদের বলা এই জন্যই, বা আমি বা আমাদের মতন যারা দর্শক রয়েছে, আগে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নই, আগে আমি দর্শক, গামলার দর্শক। তো সেখানে আমাদের ওই একটাই বলা যে ফিরে আসো, কেন ফিরে আসছে না, কবে ফিরে আসবে, অনেক মানুষের জানার ইচ্ছে কবে ফিরে আসবে, কেন ফিরছে না, কেন ওখানে ওইভাবে কষ্ট করে থাকছে, কারেন্টের অবশ্য মানে বিভিন্ন রকমের সমস্যা, শুধু কারেন্ট নয়, জল, খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে, তারপরেও কেন কষ্ট করে থাকছে। তো সেক্ষেত্রে মানুষ সেই জন্যই বলছে ফিরে আসো। এমনকি ওর মায়ের কমেন্ট বক্সেও বলছে কেন মেয়েকে আনছো না, কাছে আনো, মেয়েটাকে আগলে রাখো, এরকম বলছে। এটা কখনোই কিন্তু ওর মেয়েটার খারাপ চেয়ে নয়, কিন্তু ভালো চেয়েই মানুষ বলছে, কারণ ভবিষ্যৎ নাহলে খারাপ হতে পারে, সেই জন্যই বলছে। এবার তাহলে হচ্ছে কবে ফিরে আসবে। অনেকেই আমার কমেন্ট বক্সে পরশু দিন দেখেছি, গতকালও দেখেছি যে ও কুড়ি তারিখে ফিরে আসবে। হ্যাঁ, এটা আমিও শুনেছি ওর ভিডিওতে, যখন ও এই দিদির বাড়িতে আসছিল ওর একটা ফোন এসছিল, ও তখন বলেছিল হিন্দিতে যে বিশ তারিখকে পেহলে ম্যাঁ চলে যাবো আর কি, এরকম একটা ব্যাপার। আমি ভাই অত হিন্দি ভালো বলতে পারি না, মানে গামলার মতোও ভালো বলতে পারি না, গামলা তো থোড়া থোড়া শিখে গেছে, আমি সেটাও পারি না। তো সেক্ষেত্রে ও বলেছিল, তো সেক্ষেত্রে বিশ তারিখের ক্ষেত্রে বিশ তারিখ যে ব্যাপারটা সেটা আমরা সবাই জানি, সেটা কিন্তু ও আমাদের এখানে ওই ওদের ওই বাপের বাড়িতে কিন্তু ফিরে আসছে না, ও ফিরে আসছে যেখানে ও নয়ডায় থাকতো সেইখানে ফিরে আসছে, মানে পিসির বাড়ি, পিসতুতো দিদির বাড়ি, সেই সমস্ত ঘুরে ও বিশ তারিখের আগেই ও বলেছিল বিশ তারিখকে পেহলে, তো ও হচ্ছে নয়ডার বাড়িতে চলে আসবে, নয়ডার দাদার বাড়িতে, মানে মাসতুতো দাদা বৌদির বাড়িতে, মানে পিসির পর্বটা বাবার বাড়ির দিকের পর্বটা চুকিয়ে এবার মায়ের বাড়ির দিকে চলে আসবে আর কি, মাসতুতো দাদার বাড়িতে। তো আমি তোমাদেরকে আগেই বলেছিলাম ও কিন্তু এখন মাসতুতো দাদার বাড়িতেই কিন্তু ও পার্মানেন্টলি মানে বেশ কয়েক মাস এখন থাকবে, ওইখান থেকেই ও এখন এদিক ওদিক সেদিক ঘুরতে যাচ্ছে। তো কথা হচ্ছে এই যে বিশ তারিখে ফিরে আসবে বলে একটা ওয়াইটিতে রব উঠে গেছে, সেটা কিন্তু ও ওর বাড়ি ফিরে আসার কথা নয়। আর আজকেই তো একুশ তারিখ, হ্যাঁ একুশে জুলাই, আজকে একুশ তারিখ। তো সেক্ষেত্রে এই যে গতকাল যে ভিডিওটা দিয়েছিল জিজুর সাথে ঘুরলাম, সেটা কিন্তু অনেকটা আগের ভিডিও। তো ও আশা করি এখন নয়ডায় ফিরে এসেছে, মানে সেই দিন যাকে ফোনে বলেছিল সেই কথা অনুযায়ী যদি হয় তাহলে কিন্তু ও এখন নয়ডায় ফিরে এসেছে, এই নয় যে ও ওর বাড়িতে ফিরে এসেছে। তো বাড়িতে ফিরে আসলেও ওর বাড়ির লোক ওকে কতটা ভালোভাবে অ্যাকসেপ্ট করবে জানি না, কারণ ওর যেহেতু এখন ইনকাম কমে গেছে, ওর বাড়ির লোক হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর ওর জীবনের জন্য। ফোকলা তো অবশ্যই আছে, কিন্তু সঠিক পথে চালনা করতে পারেনি, এটাই হচ্ছে কথা। আর ওই টাকা টাকা টাকার মতন হাঁ, মানে টাকার কুমিরের মতন হাঁ করে বসেছিল মেয়ে কখন কি দেবে না দেবে, মেয়ের রোজগার কমতেই মেয়েকে, যাই হোক। তো যাই হোক, এবারে হচ্ছে কথা, ওইটাই হচ্ছে ব্যাপার যে বিশ তারিখে ও কিন্তু এইখানে ফিরে আসছে না, ওর কথা অনুযায়ী ও যেটা ফোনে যাকে জানিয়েছিল সে কিন্তু নয়ডায় ফিরে আসছে। তো এবারে কথা হচ্ছে সবার একটাই প্রশ্ন, এরা কেন অবাঙালি, এরা কেন কি বলে ওই সবাই কেন অবাঙালি, সবাই কেন অবাঙালি, সবাই কেন হিন্দিতে কথা বলছে, এই জিজু দাদা দিদি হ্যানা ত্যানা যাদের দেখাচ্ছে সবাই কেন অবাঙালি। তো ওইখানে একটা কমেন্ট আমার কমেন্ট বক্সেই এসছে যে মনে হচ্ছে ওর ঠাম্মির একটা আরেকটা বিয়ে আছে, সেটা বিহারির সাথে। তো সেখানে আরেকজনও আর আরেক বন্ধুও রিপ্লাই দিয়েছে যে হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে। সত্যি কথা বলতে তোমাদেরকে বিশ্বাস করো এটা আমি বলিনি, কারণ একজন বয়স্ক মানুষের নামে হঠাৎ করে বলতেও না, মানে নিজের ভাবনাটা বলতেও, এটা তো আমাদের ভাবনা, আমরা তো সঠিক জানি না ওনার যখন ওনার বিয়ে থা হয় বা কিছু, উনি অনেকটা এজেড পার্সন, তো সেখানে আমরা ওয়াইটিতে ছিলাম না, আমরা জানিও না। ভাবনাটার সঙ্গে না তোমাদের ভাবনাটার সঙ্গে আমার ভাবনাটাও মিলে গেছে। কেন বলছি, হঠাৎ করে বলা যায় না, যখন কিছু মানুষের মনে এই ভাবনাটা যখন উকিঝুঁকি মারে, তারা কমেন্ট বক্সে বলে, আর তখন মনে হয় ঠিক তো হতে পারে তো, কারণ আমিও তো এটা ভেবেছিলাম এরকম, তখন সেটা নিয়ে একটু আলোচনা করা যায়।
কারণ দেখো, এই যে ওর ঠাম্মি এইখানে থাকে, এইখানে থাকার সময় আমার যতদূর মনে হচ্ছে, আমি কিন্তু সঠিক নই, আমি কিন্তু শিওর নই, আমি কিন্তু স্টেটমেন্ট দিচ্ছি না, ওই দর্শকদের মনে হওয়ার সাথে আমারও মনে হয়েছে সেটাই আমি ব্যক্ত করছি। এখানে আমি কোনোভাবেই তার ঠাম্মিকে ছোট করছি না, বা আমি কোনো কি বলবো তকমা লাগিয়েও দিচ্ছি না, কোনো তকমা লাগিয়ে দিচ্ছি না, কিন্তু প্রশ্ন আসছে। আমি ওই জন্য টাইটেল বলো থাম্বনেল বলো সেখানেও প্রশ্নবোধক রাখবো যে গামলার মতন কি ঠাম্মিরও, মানে প্রশ্নবোধক চিহ্ন, ঠাম্মিরও কি দুটো বিয়ে? তার কারণ হচ্ছে এইখানে যখন ঠাম্মির বিয়ে হয়েছিল, মানে যেই ঘরে তোমার এই ঠাম গামলার বাবা হয়েছিল, তো তারপর কি কোনো কারণে উনি বিহারে কাজের সূত্রে হোক যেখানে হোক উনি চলে গিয়েছিলেন, তারপর কি বিহারে গিয়ে উনি কাউকে বিয়ে করেছিলেন? মানে স্বামী মরে যাওয়ার পর, এই পক্ষের স্বামী মরে যাওয়ার পর, কারণ শুনেছি এই পক্ষের স্বামী অনেক দিন মারা গেছে, তো সেক্ষেত্রে স্বামী মারা যাওয়ার পর উনি কি ওইখানে যখন কর্মসূত্রে গিয়েছিলেন ওইখানে কি উনি কাউকে বিয়ে করেছিলেন যেই ঘরে হয়তো মানে যেই পক্ষে আর কি ওনার এই দুটি মেয়ে হয়েছে, যেটি একটা কৃষ্ণনগরে বিয়ে হয়েছে বা এই ছোটোটির হয়েছে। কারণ এখানে দেখতে পাচ্ছ ওদের যা আত্মীয় স্বজন সমস্ত কিছু আছে না, সবটাই হচ্ছে তোমার মানে কি বলবো বিহারি টাইপের, মানে অবাঙালি টাইপের সবাই। তো সেক্ষেত্রে মানে উত্তরপ্রদেশে ওদের বোঝা যাচ্ছে উত্তরপ্রদেশ ওই দিল্লিতে প্রচুর রিলেটিভ রয়েছে, এই সেই, এবং এদের প্রত্যেককে দেখলে বা পিসি যাকে দেখাচ্ছে পিসি বলে, পিসিকে দেখলেও কোথাও থেকে কোনো বাঙালির ছাপ নেই, মানে কোথাও কোনো মিলই পাওয়া যাচ্ছে না। ঠাম্মির সাথে বলো, এদের বাড়ির কারোর সাথে বলো, বা ওর বাবার সাথে বলো, গামলার বাবার সাথে বলো, কোথাও কোনো মিল পাওয়া যাচ্ছে না। তো সেই সেই ক্ষেত্রে থেকে এটা হতেই পারে। কারণ দেখো ঠাম্মি এতটা বয়স্ক মানুষ, এবার যেটা আমরা শুনে এসেছি যে ঠাম্মির এই যে ছেলে অর্থাৎ গামলার বাবা, সে তখন অল্প বয়স ছিল, তখনই নাকি তার ঠাম্মির স্বামী মারা গেছে। তো তারপরে হচ্ছে তোমার উনি কাজটা পেয়েছেন, ড্রাইভারির কাজটা পেয়েছেন, তো আর ইনি পেনশন পান। তারপরে উনি কর্মসূত্রে যেখানেই হোক উনি বাইরে চলে গেছেন কাজ করতে, পেটের দায়ী হোক বা যে কোনো কারণেই হোক। তো সেখানে গিয়ে উনি কি কোথাও ঘর বসিয়েছিলেন যেইখানে হচ্ছে এই পিসি টিসির জন্ম হয়েছে, তারপরে তাদের ওইভাবেই বিয়ে হয়েছে বা কিছু? কারণ দেখেছি ঠাম্মিও খুব ভালো হিন্দি বলে এবং ঠাম্মিরও কিন্তু ওই ভেজ খেতে কোনো অসুবিধা হয় না, কোনো রকম অসুবিধা হয় না। আতপ চালের ভাত বলো, যেমন গামলার অসুবিধা হচ্ছে, মানে ঠাম্মি বোঝা যাচ্ছে ওখানে ব্যাপারটাতে অভ্যস্ত, ওই সমস্ত কালচারাল যে ব্যাপার, তারপরে খাওয়া দাওয়া, ওই যে কারেন্ট না থেকে হাত পাখা দিয়ে চলা, ঠাম্মির মধ্যে কোনো হেলদোল নেই, অভ্যস্ত। তা উনিও কি মানে মানে সেই জন্যই প্রশ্নটা আসছে আর কি। এবং যিনি যে বন্ধু কমেন্ট করেছিল সেখানে আমি দেখলাম চারটে লাইক পড়েছে, মানে আমার কমেন্ট বক্সে তোমরা দেখে আসতে পারো, সেখানে রিপ্লাই কমেন্ট এসছে এবং আমার ভাবনার সাথেও মিলে গেছে। আমি এখনও বলছি আমি কোনো স্টেটমেন্ট দিচ্ছি না, মানে এটা মনে প্রশ্ন জাগছে, হয়তো তোমরা একটু ভেবে দেখো। প্রথমবার যখন ও পিসির বাড়ি গেল গামলা, প্রথম সে যখন ঠাম্মির সঙ্গে গেল যখন প্রথম, তখন ও কি বলেছিল যে সবার সাথে আলাপ করিয়ে দিলাম, ঠিক আছে, সবার সাথে আলাপ করিয়ে দিল বাবাকে, মানে বাবার সাথে আলাপ করিয়ে দিলাম। তো সেক্ষেত্রে যদি নিজের পিসি মানে একই পক্ষের পিসি হয়, পিসি বাদ দিলাম, বাকি যারা ছেলে, পিসির ছেলে, ছেলে বৌমা, তাদের সঙ্গে আলাপ করাবার তো কিছু নেই, তাই না? আলাপ করাবার কিছু নেই। তো সেক্ষেত্রে মানে অনেক কিছু তারা ধন্দ আসছে মানুষের মনে, এখনও অনেক ধন্দ সন্দেহ আছে এখনও। এতদিন মানে প্রায় মাসাধিক কাল হয়ে গেছে গামলা ওখানে আছে, এর বাড়ি তার বাড়ি করে ঘুরে বেড়াচ্ছে, বেড়াতে যাচ্ছে, কিন্তু মানুষকে এখনও কোনো ক্লিয়ার কাট বলেনি। হ্যাঁ বলেছে যে আমার ছোটো পিসির এখানে বিয়ে হয়েছে, ইউপিতে বিয়ে হয়েছে, ছোটো পিসি এখানে থাকে। কিন্তু ছোটো পিসিটার ওই ইউপিতে বিয়ে হলো কেন, এবং তাদের সেই চাল চলন খাওয়া দাওয়া মানে লাইফস্টাইলটাই পুরো ওই দিককার মতন। তো সেই জন্যই এখানে থেকে এখানকার মানুষ হয়ে কেন ছোটো পিসিকে ওইখানে বিয়ে দিল? ছোটো ছোটো পিসি কি তাহলে দ্বিতীয় পক্ষের? মানে এইটা প্রশ্ন আসছে আর কি, দ্বিতীয় পক্ষে কি ঠাম্মি তাহলে কোনো অবাঙালিকে বিয়ে করেছিল, এরকম ব্যাপার। তো এটা প্রশ্ন আসছে, এটা কিন্তু আমি বারবার বলছি স্টেটমেন্ট নয়, এটা বারবার বলছি, এটা আমার মনে প্রশ্ন আসছে, আমার মতন অনেকের মনেই প্রশ্ন আসছে। হতেও পারে, না হলে কোনো সমস্যার নেই তো, কারণ আমাদের তো মানে কি বলবো, উইডো হয়ে যাওয়ার পর বিয়ে করা বা ডিভোর্স হয়ে যাওয়ার পর বিয়ে করা, মানে হয়ে যাওয়ার পর ডিভোর্স হয়ে যাওয়ার পর, গামলার মতো নয়, তো এগুলো তো আমাদের তো মানে আইন সিদ্ধ, একদম আইনে পাশ আছে, তাহলে এখানে কোনো সমস্যা নেই। তো যদি ঠাম্মি করেও থাকে দ্বিতীয় পক্ষের, তবে গামলার মতন তো আর কেচ্ছা করেনি, তো সমস্যা নেই। তো সেক্ষেত্রেই কি ছোটো পিসির এরকম? কারণ সেই প্রথম দিনের কথাটা মনে পড়ছে, আলাপ করিয়ে দিলাম, সবার সাথে আলাপ করিয়ে দিলাম, তো সেইখানেই যে এই পরিবারটার সঙ্গে কি সত্যিই দ্বিতীয় পক্ষের সঙ্গে বাবা প্রথম পক্ষ তাদের কোনো আলাপ পরিচয় ছিল না, কি জানি। কিন্তু পিসিকে দেখে কোনোভাবেই মনে হচ্ছে না যে বাবার ছোট বোন, বাবার বড় দিদিই মনে হচ্ছে। এইখানেও একটা মানে কি বলবো কোয়েশ্চেন মার্ক রয়েছে। তো সেই জন্যই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, প্রচুর কথা উঠছে, কারণ এই যে কথাগুলো উঠছে না, এটা কিন্তু গামলা অনায়াসেই ক্লিয়ার করে দিতে পারতো, সবটা ক্লিয়ার করে দিতে পারতো, কিন্তু এত মানুষের প্রশ্ন, এত মানুষ জিজ্ঞাসা করছে, তো সেখানে ও কোনো রিপ্লাই দিচ্ছে না। ও চাইছে ব্যাপারটাকে জিইয়ে রাখতে, যা খুশি বলুক, কোনো সমস্যা নেই, আমি ভিডিও বানিয়ে যাব, আর আমি ওই আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, লোকে দুটো নেগেটিভ কমেন্ট করুক, সেটাতেই আমি খুশি। এবং ওখানে নাকি শুনলাম একজন কমেন্ট করেছে, দেখ যে এখানে জিজুর ভাইকেও জিজু বলা হয়, যার সাথে ঘুরতে গেছে সেটা নাকি জিজুর ভাই।
কি জানি, বলতে পারবো না জিজুর ভাইকেও জিজু বলে কি না, আমি তো ওই দেশের সঙ্গে কি জানি। যাই হোক, মানে ওখানকার সঙ্গে আমার জানা নেই। জিজুর ভাইকেও জিজু যদি বলে, আর সত্যিই যদি গামলা ওইখানেই কিছু পার্মানেন্টলি করতে চায়, পার্মানেন্টলি মানে ভবিষ্যতের জন্য, অসুবিধে নেই, ও যদি মানিয়ে নিতে পারে, সেই জন্যেই কি খাপ খাওয়াতে গেছে জানি না। তবে জিজুর ভাইকে জিজু বলছে, কি জানি, হতে পারে। তবে আমাদেরকে কি গতকাল বললো যে রোজ ভিডিও আসবে, কই তারপরে তো আর ভিডিও এলো না। ওই যে গতকাল আমি বলেছিলাম ও সবাইকে না মানে দোষটা করবে নিজে, কিন্তু অন্যের ঘাড়ে দোষ দিয়ে দিতে পারে। নেটওয়ার্কের প্রবলেম বলেছিল, কিন্তু তৈ কই আর তো ভিডিও আসলো না। ওর শুভাকাঙ্ক্ষীরা, ওর সাপোর্টাররা বলে প্রতিদিন ব্লগ দিও, মিনি ব্লগ হোক শর্ট ভিডিও হোক, প্রতিদিন তুমি ব্লগ দিও। কারোর কথায় কান দেয় না, ওর প্রয়োজন নেই। তাহলে সত্যিই কি কাউকে পেয়েছে? মানে প্রশ্ন তো ওটাই আসবে না। ওর যেখানে এটা রুটি রোজগার, ওর যেখানে এটা রুটি রোজগার। দেখো যারা আমরা কি বলবো এই কন্ট্রোভার্সি করি, বিশেষ করে এই কয়েকজন যারা কন্ট্রোভার্সি জোনে আছি, প্রত্যেকেই কিন্তু স্বামীর ঘরে আছি, স্বামী আমাদের মাথার ওপর রয়েছে, বেশিরভাগ মানুষেরই স্বামী মাথার ওপর রয়েছে। আমাদের রোজগার না করলেও আমাদের পেটের ভাত কিন্তু জুটে যাবে, ঠিক আছে? পেটের ভাত কেন বলছি সেটাও বলছি, জুটে যাবে কেন বলো তো? এটা আমাদের, হ্যাঁ অবশ্যই ইনকাম যে করতে আসিনি তা না, ইনকাম করতে এসছি, ইনকাম করছি, নিজেদের শখ আহ্লাদ মেটানো, সবসময় স্বামীর কাছে হাত পাতবো। আর স্বামীরা দেয়, অবশ্যই দেয়, প্রত্যেকের স্বামী দেয়, কিন্তু একটা কথা কিন্তু বলে, কি করবে? ওই যে অনেক মেয়ে না নিতে পারে না, কি করবে মানে আমি টাকা চাইলে কি করবে, ওই দেবে আর জিজ্ঞেস করবে কি করবে, এটা তো আমার মনে হয়। তার চাইতে আমি স্বাধীন, নিজেদের হাত খরচা, ঘরে বসে সংসার সামলে সব কিছু সামলে। তাই বলে এই নয় যে পেটের ভাত আমাদের কন্ট্রোভার্সি না করলে পেটের ভাত জুটবে না, কিন্তু গামলাকে তো পেটের ভাত নিজেকেই জোটাতে হবে, তারপরেও ওর কাজের কেন অনীহা? আর এই কথাটা আমি কেন বললাম, কালকে আমার কমেন্ট বক্সে একজন লিখে গেছে যে টিনা তোমার পেটের ভাত জোটায়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওর পেটের ভাত ওর কী করে জুটবে ভবিষ্যতে সেই পন্থাটাই ও ঠিক করছে না, ঠিকঠাকভাবে কাজ করছে না, ও কি না আমাদের পেটের ভাত জোটাবে। হুম, আমি আমার কথাই বলি, আমি সারাদিনে একটা ভিডিও দিই ওকে নিয়ে, আমার কত হয় ম্যাক্সিমাম দেড় কে টু কে ম্যাক্সিমাম, নাহলে ওয়ান কে ও বারোশো তেরোশো ভিউজ হয়। আর রেভিনিউ সেকশনটা দেখাতে পারলে মনে হয় ভালো হতো, ওটাতে কত পাওয়া যায়, পঁচাত্তর টাকা আটাত্তর টাকা, তোমাদের কাছে খুলেই বলছি কোনো অসুবিধে নেই, পঁচাত্তর টাকা, তোমরা আমার পরিবার, পঁচাত্তর টাকা আটাত্তর টাকা, মানে এই যে ভিউজটা আমার হয়, তো পঁচাত্তর টাকায় আটাত্তর টাকায় একটা মেয়ের পেট সারাদিনে চলে যায়? হুম, জানি না, একটা মিল খেতে গেলেই পঁচাত্তর টাকায় হবে না, মানে হোটেলে খেতে গেলে। তো সেক্ষেত্রে আমার পেটের ভাত, আমার ভাতের হাঁড়ি সব নাকি ওই গামলা চড়ায়। তো যাই হোক, আমিও বললাম এটা হচ্ছে হাত খরচের জন্য, কিন্তু যেই মেয়েটার ওটা দিয়েই ওর পেটটা, তাহলে কেন ও ভ্লগে এত অনিয়মিত? তাহলে কি ওই জিজুর ভাই জিজু ব্যাপার স্যাপার কিছু আছে?
কি জানি জানি না। তবে আমার মনে হয় যেই থাক জীবনে সবার আগে ও স্বাবলম্বী হওয়া দরকার। কেন ও তো এত ঠক্কর খেয়েছে, আর জীবনে প্রচুর ঠক্কর খেয়েছে, প্রচুর অভিজ্ঞতা হয়েছে, আর নিজে নিজেই ঠক্করটা খেয়েছে, নিজের দোষেই খেয়েছে সেটা নয়, আর প্রচুর অভিজ্ঞতা হয়েছে। সেই অভিজ্ঞতা থেকেও না ওর একটুখানি নিজেকে বদলানো দরকার। সেটার জন্যই মানুষ বলে ফিরে আসো, ভালো পথে চলো, এটা করো না, ওটা করো, সাবধানে, আর ফেসে যেও না, এরকম লোক লেখে। ওকে কিন্তু ওটা ব্যঙ্গ করে নয়, ওর ভালোর জন্যই বলে, কিন্তু মানুষ বুঝতে পারে না, এটাই হচ্ছে কথা। ভাবে বোধহয় ওকে সবসময় গালিগালাজ করছে, তা নয়। আফটার অল দিনের শেষেও কিন্তু আমরা হচ্ছে মানুষ, তাই তো? দিনের শেষেও আমরা মানুষ, কোনো মানুষের খারাপ এত চাইতে পারি না। এত কিছু করেছে, আমরা দেখেছি ওর অ্যাটিটিউড, ওর বাবারে ওর কি সন্দীপকে একেবারে পায়ে এনে ফেলবে। তো সেক্ষেত্রে আমরা দেখেছি ওর কথা বলার ভঙ্গি, ওর সেই ভুরু উঁচু উঁচু করে, মানে ভ্রুকে উঁচু উঁচু করে ওর অ্যাটিটিউড আমরা দেখেছি। সেই মানুষটা যে কোথায়, কর্মফল বলে তো একটা কথা আছে, কিন্তু কর্মফল যখন আমি পাচ্ছি আমাকে তো ঘুরে দাঁড়াতে হবে, সেই জিনিসটা ওর মধ্যে নেই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম আজকে, তোমাদের কাছে রিকোয়েস্টও করলাম, অনেক মনের কথাও বলে ফেললাম। কেন প্রথম দিন থেকে যবে থেকে ওই এই গামলাকে নিয়ে ভিডিও করছি, অনেকেই লিখে যায় ও তোমাদের পেটের ভাত জোগায়, ওই জন্যই তোমাদের কাছে খুলে বলে দিলাম। রেভিনিউ সেকশনটা যদি কারোর এরকম বিশ্বাস না হয়, আর স্ক্রিনশট মেরে দেখিয়ে দেবো যে ওর ভিডিও করে আমি কতটুকু আর্ন করি। আর আমি তো ভিডিও করি না, হ্যাঁ অনেকে হয়তো বেশি পায়, আমি তো অডিও, অডিওর তো পয়সা কম, তারপরেও বলে যে আমার গোটা সংসার চলে নাকি এই গামলার পয়সায়। যাই হোক চলো, আর যারা যা বলবার বলবে, তার মধ্যেও তো কিছু মানুষের ভালোবাসা পাই। কিছু মানুষ চৈতালি এটা নয় ওটা, চৈতালি ওটা নয় সেটা, এইভাবে যে পরামর্শ দিতে থাকো না, এটাই অনেক পাওয়া, অনেক ভালোবাসা, টাকার চাইতেও বড় জিনিস। তো এইরকমই ভালোবাসা দিতে থেকো। যেভাবে লাইক কমেন্ট শেয়ার করছো, সাবস্ক্রাইব করছো, গুটি গুটি পায়ে এগোচ্ছি, সেইভাবেই হাইপ করে দিও ভিডিওতে। আর এটুকুই চাওয়া তোমাদের কাছে। চলো আবারও কথা বলতে আসবো আগামীকাল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।